ইখলাস ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আজ শুরুতেই দর্শকদের বলি, লাবিবা ডেইরি ফার্ম বলতেই আসলে মানুষ বুঝতো বাবলু ভাই, কিন্তু আজকে বাবলু ভাইয়ের পরিবর্তে আপনি ক্যামেরার সামনে কেন?
হ্যাঁ, বাবলু ভাই। কারণ উনি একটু কালেকশনে ব্যস্ত আছে, যেহেতু কুরবানির সামনে, এবং আমাদের টার্গেট থাকে যে হচ্ছে দাতা গরুগুলা মানে দর্শকদের দেওয়া, কারণ কুরবানির যেহেতু একটা বয়সের বিষয় আছে, এই জন্য উনি কালেকশনে আছে আর কি।
আচ্ছা, কালেকশনে ওনার পরিবর্তে আসলে গরুগুলো আপনি ক্যামেরার সামনে দেখাচ্ছেন, বাট গরুগুলো ক্রয় বিক্রয়ের জন্য ওনার সঙ্গে কথা বলে কিনতে হবে।
জি, আমি কথা বলতে হবে। জি জি জি।
আচ্ছা, তো বেচা কেনা কেমন চলতেছে খামারের?
বেচা কেনা আল্লাহর রহমতে অনেক ভালো, এবং গরু আনার সাথে সাথেই ফুরে যাচ্ছে, এবং কাস্টমারদের টান আছে অনেক ভালো আর কি।
আচ্ছা,
আর আজকে আমরা দেখাবো হচ্ছে মোট 10টা গরু। এখানে আপনার বড় থেকে অনেক বড় থেকে শুরু করে একদম মানে ছোট পর্যন্ত, লো বাজেটের সব, হ্যাঁ, সব পর্যায়ের গরু আমাদের কাছে আছে।
মানে একদম হাই বাজেট থেকে লো বাজেট সব পর্যায়ের গরুই আছে।
আজকে আপনার হচ্ছে 3টা গরু আছে সিঙ্গেলে, মানে বিভিন্ন রকমের কালেকশন আর কি, আলাদা আলাদা ব্রিডের। আর 3টা লট আছে, 2টা 3টা এরকম করে গরু দিয়ে 3টা লট আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানা এবং পরিচয়টা বলেন।
আমাদের খামারের ঠিকানাটা আসলে অনেক সহজ। এটা পাবনা সদর থেকে আপনার সরাসরি মানে 7 কিলোমিটার দূরে রাস্তার সাথে অবস্থিত নাজিরপুর গ্রামে আর কি। পাবনা সদর থেকে আপনার অটো, হ্যাঁ, পাবনা পাকশি রোডে মাত্র 7 কিলো দূরে।
পাবনা পাকশি রোড। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার হচ্ছে 01730968066।
66, এটা বাবলু ভাইয়ের নাম্বার।
জি, এটাতে আপনার, হ্যাঁ, বাবলু ভাইয়ের নাম্বার, এটাতে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা অফলাইনেও কল দিতে পারেন।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 17ই মে 2024।
হ্যাঁ,
চলেন কালেকশন যে গরুগুলো আছে সেগুলো দেখাই।
চলো।
ইখলাস ভাই, ভিডিওর শুরুতেই দর্শনদারি সুদর্শন, মানে যে উপমাই দেই না কেন আসলে কম হয়ে যায়। তো এক নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
এটা ভাই হচ্ছে আপনার হাসা জাতের গরু, এবং গরুটা অনেক সুন্দর, মাংসে পরিপূর্ণ। এরকম মানে হাসা গরু বাংলাদেশে অনেক আছে, কিন্তু এরকম এত বড় হাসা, এত সুন্দর, না না না, এরকম সুদর্শন হাসা মানে পাওয়া মুশকিল আর কি।
এত বড় হাসা হয়তো নাই, আর এত সুদর্শন হাসা নাই। হ্যাঁ, চোটটাই এক হাত হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, চুটটা এক হাত হবে, অনেক লম্বা এবং বডিতে মাংস আছে অনেক।
আচ্ছা, কি পরিমাণ মাংস আছে আইডিয়া দিতে পারবেন?
এখানে এই গরুটাতে প্রায় 10 মনের উপরে মাংস আছে।
10 মনের উপরে শুধু মাংসই আছে, লাইভ ওয়েট না।
মাংস আছে। না না, রাইবট না,
আচ্ছা, তো ইখলাস ভাই, এই গরুটার দাঁত হয়েছে কয়টা?
6 দাঁত ভাই।
6 দাঁতের একটা গরু, মাংস পরিপূর্ণ হয়ে গেছে, শুধু শরীরে মাংসই আছে 10 মনের উপরে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি ভাই, 10 মনের উপরে মাংস আছে। জি, একবারে সুস্থ সবল তরতাজা গরু, মানে দেখতে একদম রাজা বাদশার মতো।
আচ্ছা, একদম এই কোরবানিতে আইকনিক একটা গরু বলাই যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি হচ্ছে আমরা 3,90,000 টাকা।
3,90,000 টাকা।
জি জি,
গরু অনুযায়ী দামটা সাধ্যের মধ্যেই আছে বলা যায়।
সাধ্যের মধ্যে আছে। জি
আচ্ছা, তো এক নম্বর সিরিয়াল গরু ছিল এটা। চলেন দ্বিতীয় নম্বর গরু যেটা আছে সেটা দেখাই। এই পাশে ভিডিওর দ্বিতীয় নম্বরে বেশ সুদর্শন আরো একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকে কালার। এই গরুটা সম্পর্কে বলেন।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার ব্রাহ্মা জাতের গরু এবং এই গরুটার আপনার এখনই মাংস আছে হচ্ছে 12 মনের উপরে।
12 মনের উপরে শরীরে মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু মাংসই আছে।
দাঁত কয়টা?
এই গরুর বয়স হয়েছে মাত্র 2 দাঁত।
মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত,
দুই দাঁতে এত বড় গরু রেয়ার।
রেয়ার আসলে।
আচ্ছা,
এই গরুটা আপনার এই বছরের কোরবানির জন্য নিতে পারে, কিংবা সবচেয়ে ভালো হয় যদি মানে সামনের বছরের জন্য টার্গেট করে আর কি, অনেক বড় হবে আশা করছি।
হ্যাঁ, মানে একদম দৈত্যাকার গরু যদি কেউ বানাতে চায় তাহলে এই গরুটা নিয়ে 25 সালে সেটা বানাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বানাতে পারবে। জি জি,
আসলে 25 সালকে টার্গেট করে যদি কোনো দর্শক ভাই কাজ করতে চায় তাহলে 15-20 লাখ টাকার গরু হতে কোনো আসলে দ্বিধাবোধ করবে না।
করবে না। জি জি,
আচ্ছা, তো এই গরুটার বয়স দুই দাঁত, দাম রাখছেন কেমন?
হ্যাঁ, বয়স 2 দাঁত। দাম রাখছে হচ্ছে 5,80,000 টাকা।
5,80,000 টাকা।
জি জি
দ্বিতীয় নম্বর গরু ছিল এটা।
জি, দ্বিতীয় নাম্বার।
ভিডিওর 3 নম্বরে বেশ সুন্দর কালারফুল পাকড়া গরু যেটাকে বলে সেই জাতীয় একটা গরু নিয়ে আসছেন, সেটা সম্পর্কে বলেন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার পাকিস্তানি শাহিওয়াল। এই গরুটার আপনি দেখতেই পাচ্ছেন যে এর নাভি, কম্বল এবং চুট সব মিলায় এই গরুটা অনেক সুদর্শন আর কি। এবং এর যে গায়ের রং, এটা আসলে অনেক রেয়ার আর কি, দেখে মনে হচ্ছে যে পেইন্টিং করা আর কি। এবং এই গরুটাও আপনার বয়স কম, 2 দাঁত, এবং এটাও এই বছরের জন্য এবং পরের বছরের জন্য খুব উপযুক্ত আর কি।
আসলে গরু নিয়ে যদি সিনেমা তৈরি করা হতো তাহলে একে হিরো বানাতো যে কেউ, সেরকমই একটা টাইপের গরু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
এর শরীরে মাংস কেমন আছে?
এর শরীরে মাংস আছে হচ্ছে আপনার 9 মণ প্লাস।
9 মণ প্লাস।
জি, দাঁত 2 দাঁত।
দাঁত কয়টা? দুই দাঁত বয়স। তো এই ভিডিওর 3 নম্বরে গরুটার দাম রাখছেন কেমন?
জি ভাই, জি ভাই। এটার দাম রাখছে হচ্ছে 2,85,000 টাকা। 85,000 টাকা।
2,85,000 টাকা।
জি
ভিডিওর 3 নম্বর গরু ছিল এটা।
জি,
এটাও সাইড করে দেন, পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন। ওই যে
ইখলাস ভাই, এই পাশে আপনি দুইটা সুদর্শন গরু দিয়ে একটা লট করছেন, তো লটের শুরুতে যে গরুটা আছে সে সম্পর্কে বলেন।
ভাই, এটা হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরু এবং এই গরুটার ব্রিড অনেক ভালো এবং এই বছরের কুরবানির জন্য মানে কালেকশন করা আর কি। এবং এই গরুটা, এই দুইটাই অত্যন্ত সুদর্শন একটা গরু, নাভি কম্বল চুট মিলায়ে গরুটা আসলে অনেক সুন্দর। এবং এই গরুর হ্যাঁ, পাছার দিকটা ভারী হয়ে গেছে এবং এই গরুর বডিতে আপনার মাংস আছে দুইটাতেই 6 মণ প্লাস।
পাছার দিকটা বেশ ভারী হয়ে গেছে এখনই, 6 মণ প্লাস মাংস আছে।
জি জি, 6 মণ।
দাঁতে কয়টা গরু?
দাঁত 2 দাঁত।
দুই দাঁত। কোনো দর্শক ভাই চাইলে এই বছরে কোরবানি দিতে পারে, চাইলে 25 সালের জন্য রাখতেও পারে।
হ্যাঁ, দুইটাই 2 দাঁত রাখতে পারে। হ্যাঁ,
25 সালে বেশ বড় সড়ো গরু হয়ে উঠবে, হাত পা বেশ মোটা সোটা।
জি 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 ভাই।
তো এই প্রথম যে গরুটা রাখছেন সিঙ্গেলে কি দাম বলবেন না লটে দাম বলবেন?
না না, এটা হচ্ছে লটে দাম বলবো।
লটে দাম বলবেন। লটে দাম কেমন রাখছেন?
হ্যাঁ, এই লটটার দাম রাখছি অ্যাভারেজে 2,10,000 করে, 10,000 করে পার পিস।
2,10,000 টাকা পার পিস।
জি, ওইটাও একই ভাই।
দ্বিতীয় নাম্বার যে গরুটা রাখছেন, আসলে আলাদা করে বর্ণনা দেওয়ার কিছুই নাই, দুইটা গরু একদম 20-20, 19-20ও বলা যায় না, 20-20
না না না, সেম। হ্যাঁ, 20-20। জি জি। আর কিন্তু কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে দামটা একটু কম বেশি হতে পারে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
তো এই দুইটা গরু লটের দাম রাখছেন
2,10,000 করে লট
2,10,000 টাকা পার পিস।
পিস। হ্যাঁ,
তো এই দুইটা সাইড করে দেন, এরপরে যে আরেকটা লট আছে সেটা দেখাই।
চলুন।
ইখলাস ভাই, এই পাশে আবার আরো তিনটা গরু দিয়ে একটা লট করছেন।
জি ভাই।
শুরুতেই লাল টকটকে বেশ সুঠাম দেহের অধিকারী একটা গরু, এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, এটাও ভাই আপনার হচ্ছে এই বছরের কুরবানির জন্য কালেকশন করা, এবং এই লটের তিনটা গরুই আপনার সবগুলাই দাতা, কারণ কুরবানির যেহেতু সেজন্য মানে বয়স না হলে তো আর কুরবানি হবে না, এই জন্য আর কি কুরবানি উপলক্ষে আমরা দাতা গরুগুলাই কালেকশন করছি।
হ্যাঁ, প্রথম গরুটার বয়স কয় দাঁত?
এগুলা তিনটারই আপনার বয়স আছে হচ্ছে 2 দাঁত করে।
দুই দাঁত করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লটের দাম রাখছেন কেমন?
লটের দাম রাখছি হচ্ছে 1,42,000 টাকা।
1,42,000 টাকা পার পিস।
জি জি।
এটা লটের প্রথম গরু ছিল।
হ্যাঁ,
দ্বিতীয় নম্বর যে গরুটা আছে এটা সম্পর্কে বলেন।
দ্বিতীয় নাম্বারে যে গরুটা আছে এটাও হচ্ছে আপনার ভাই শাহিওয়াল ব্রিডের, এবং এই গরুটাও হ্যাঁ হ্যাঁ, এবং এটাও দাঁতে হচ্ছে 2 দাঁত।
যাতে মানে শাহিওয়াল, দাঁতে দুই দাঁত বয়স।
জি।
শরীরে কেমন মাংস আছে?
শরীরে মাংস আছে হচ্ছে আপনার 4 মণ প্লাস।
4 মণ প্লাস শরীরে মাংসই আছে।
জি জি।
লটের দাম রাখছেন 1,42,000 টাকা পার পিস।
1,42,000 টাকা পার পিস। জি।
লটের 3 নম্বর যে গরুটা রাখছেন,
এটাও আপনার ভাই শাহিওয়াল ব্রিডের গরু, এবং এই গরুটার নাভি কম্বল চুট অনেক ঝুলন্ত, এবং গরুটা অনেক সুদর্শন আর কি।
চোটটা বেশ উঁচা বড় সড়ো এবং পায়ের দিকটা বেশ মোটা সোটা, পাছার দিকটা বেশ ভারী, মানে দর্শনদারি গরু, কুরবানি উপযুক্ত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, চুটটা বেশ। হ্যাঁ হ্যাঁ, এবং দর্শনদারি গরু, একদম সুস্থ সবল।
আচ্ছা, লটের দাম রাখছেন
1,42,000 টাকা পার পিস।
1,42,000 টাকা পার পিস।
জি,
এই লটটা সাইড করে দেন, এরপরে আরো দুইটা করে একটা লট আছে, চলেন সেটা দেখাই।
চলুন।
ইখলাস ভাই, এই পাশে সাদা লাল একটা জোড়া নিয়ে আসছেন।
জি জি ভাই,
লাল সাদার যে জোড়া, শুরুতেই যেটা আছে লাল গরু, এটা সম্পর্কে বলেন।
এটা ভাই আপনার হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরু, মানে এই গরুটা দেখতে দেখেন অনেক সুন্দর, চুট নাভি কম্বল দিয়ে, এবং 2024 সালের জন্য উপযুক্ত একটা গরু।
আচ্ছা, 2024-এ কোরবানি উপযুক্ত একটা গরু, মৌসুমি ব্যবসায়ীরাও নিয়ে ব্যবসার জন্য এগুলো এখান থেকে কিনে নিয়ে বিক্রি করতে পারে, চাইলে কোরবানি উপযুক্ত কোরবানির জন্য নিতে পারে।
জি জি জি,
বেশ সুদর্শন, পাছার দিকটা ভেরি, শরীরে পর্যাপ্ত মাংস লেগে গেছে,
মাংস আছে। হ্যাঁ, এবং এই গরুটার এই দুইটার বয়সও আপনার 2 দাঁত করে।
দুই দাঁত করে বয়স।
জি জি।
এটা ভিডিওর 1 নম্বর গরু। শরীরে কেমন মাংস আছে বলতে পারবেন?
মাংস আছে আপনার 3 মণ প্লাস।
3 মণ প্লাস, দাঁতে দুইটা।
জি, দাঁতে দুইটা।
দাম রাখছেন কেমন লটের?
দাম রাখছে হচ্ছে 1,15,000 টাকা পার পিস।
1,15,000 টাকা পার পিস।
জি।
লটের দ্বিতীয় নম্বরে বেশ দর্শনদারি সুদর্শন সাদা কালার একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন।
জি, এটা ভাই আপনার শাহিওয়াল জাতের গরু এবং এই গরুটাতেও আশা রাখছি মাংস আছে আপনার হচ্ছে 3 মণ প্লাস।
3 মণ প্লাস মাংস আছে। লটের দাম রাখছেন কত?
1,15,000 টাকা পার পিস।
1,15,000 টাকা পার পিস।
জি, সাশ্রয়ী দামের মধ্যে আছে।
সাশ্রয় দামের মধ্যেই আছে বলা যায়।
আমাদের টার্গেটই থাকে হচ্ছে আপনার সব রকমের ক্রেতাকেই মানে টার্গেট করা, যাতে ছোট বড় মাঝারি সব ধরনের ক্রেতারাই যাতে কিনতে পারে।
হ্যাঁ, সব ধরনের বাজেটের মূল্যর গরুই আপনাদের কাছে আছে, চাইলে সব লেভেলের লোকজনই গরুগুলো নিতে পারবে।
আমাদের কালেকশন আছে, গরুগুলো নিতে পারে। এবং আল্লাহর রহমতে আমাদের বেচা কেনা ভালোই হচ্ছে, গরু নিয়ে আসার সাথে সাথেই ফুরে যাচ্ছে।
আচ্ছা,
আর এগুলা তো ডিসপ্লেতে দেখালাম এবং আমাদের কালেকশনে আরো গরু আছে।
আরো গরু আছে, চাইলে দর্শকরা খামারে এসে যে কোনো অবস্থায় যে কোনো পর্যায়ের গরু নিতে পারবে।
জি জি, নিতে পারে। জি,
তো আজকে কালেকশন করা গরু এগুলোই ছিল,
আজকে কালেকশন করা গরু এগুলো ছিল এবং আরো আছে, সেটা আছে, হ্যাঁ ভিতরে আরো আছে, দেখানো সম্ভব না।
আরও আছে। আসলে এতগুলো গরু দেখানো সম্ভব না, তো কষ্ট করে আপনার কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।